বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাংলা ভাষা বঞ্চনা ও ভারতের বিজেপি শাসিত রাজ্যের শ্রমিক বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল হয় বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফুলতলা থেকে কাটাখাল পর্যন্ত রবিবার বিকালে। এই মিছিলের উদ্যোক্তা ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দার। উপস্থিত ছিলেন বারুইপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার আইএনটিটিইউসির সভাপতি শক্তিপদ মণ্ডল সহ অন্যান্য তৃণমূলের নেতা ও নেত্রী এবং দশ হাজার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। প্রায় তিন কিলোমিটার রাস্তা পদব্রজে এই প্রতিবাদ মিছিল হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
মারধর করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি তকমা কার স্বার্থে? বিজেপি তুমি জবাব দাও। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি কার স্বার্থে? বিজেপি তুমি জবাব দাও।